আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যশোর বোর্ড 2024 সালের ১ নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। উদ্দীপকে দেওয়া ছিল x square equal 5 plus 2√6, p equal √5 minus √3। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে দেওয়া ছিল উৎপাদকে বিশ্লেষণ করো 16a square plus 1/16 a square minus 2 plus 16a minus 1/a। তো এখানে আমরা সূত্র তৈরি করতে পারি। 16a স্কোয়ারের পরিবর্তে যদি লিখি 4a তার স্কোয়ার, আর এটাকে যদি আমরা এ কল্পনা করি তাহলে a square minus 2 into a হলো 4a into এই যে এখান থেকে আমরা বি তৈরি করব, 1/4a হলো আমাদের b plus b square 1/4a তার স্কোয়ার। তাহলে 1/4a তার স্কোয়ার করলে হয় 1/16a square, আর এখানে 4a আর 4a কাটা গেলে থাকে -2, যেটা আমাদের এই -2টা মিলতেছে, আর 4a এর স্কোয়ার করলে হয় 16a square. তাহলে এই প্রথম তিনটা দিয়ে আমরা এই সূত্রটা তৈরি করলাম, প্লাস এই অংশটুকু যা আছে আমরা তাই লিখব 16a minus 1/a। এখন তাহলে এই অংশটুকু কিসের সূত্র তৈরি হলো? A square minus 2ab plus b square, অর্থাৎ a minus b all square. তো এ বলতে 4a আর বি বলতে 1/4a, প্লাস এখন এই অংশ থেকে যদি আমরা 4 কমন নেই তাহলে 4 দ্বারা 16a কে ভাগ করলে হবে 4a minus এই যে 1/a কে 4 দ্বারা ভাগ করলে হবে, যেহেতু আমরা 4 কমন নিয়েছি আর কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে 4 দ্বারা ভাগ করতে হবে 1/a, এই যে ভাগ আছে গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, তাহলে 4-এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1টা উপরে যাবে আর 4টা নিচে আসবে। তাহলে আমরা পাচ্ছি উপরে 1 আর 1 গুণ করলে 1, নিচে এ আর 4 গুণ করলে হবে 4a। তাহলে এখানে আমরা পাচ্ছি 1/4a। তাহলে 1/a থেকে 4 কমন নিলে হয় 1/4a। এখন এই অংশটা আর এই অংশটা একই হয়ে গেল। তো এখানে স্কোয়ার আছে, অর্থাৎ এখানে দুইটি আছে আর এখানে একটা, তাহলে আমরা একটা কমন নিতে পারি 4a minus 1/4a, অর্থাৎ এটাকে যদি আমরা এ কল্পনা করি a square plus 4a এখান থেকে যদি আমরা এ কমন নেই তাহলে কি থাকে, এখানে এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ থাকে, প্লাস এখানে এ কমন নিছি তাহলে এ বাদ যাবে, কি থাকবে 4, অর্থাৎ a into a plus 4। একইভাবে এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা যদি একটা কমন নেই তাহলে আর একটা থাকবে 4a minus 1 by 4a। এরপর এটা আমরা কমন নিছি তাহলে এটা বাদ যাবে, এখানে থাকবে প্লাস 4 প্লাস 4। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। এরপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে x to the power 6 minus 1 by x cube minus root 2 into x to the power 4 plus 1 by x square equal 12 root 2। প্রথমে আমাদের দেখতে হবে এটা প্রমাণ করার জন্য আমাদের কি কি মান প্রয়োজন। এজন্য আমরা প্রথমে বামপক্ষ নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে x to the power 6 minus 1 by x cube minus root 2 into x to the power 4 plus 1 by x square. তো এক্স কিউব দ্বারা এক্স সিক্সকে যদি আমরা ভাগ করি তাহলে হবে এক্স কিউব, কারণ ভাগের পাওয়ার বিয়োগ হয় যদি ভিত্তি একই হয়, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এই যে যেহেতু বেজ একই তাহলে ভাগের পাওয়ার বিয়োগ করতে হবে। 6 থেকে 3 মাইনাস করলে 3 থাকে, মাইনাস এক্স কিউব দ্বারা 1কে ভাগ করলে আমরা পাবো 1 by x cube minus root 2 into x square দ্বারা এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে আমরা পাবো এক্স স্কোয়ার প্লাস 1কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে 1 বাই এক্স স্কোয়ার। এখন আমরা এখানে লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তো অনুসিদ্ধান্ত হলো a minus b all cube plus 3a, a হলো এক্স ইন্টু বি হলো 1 by x into a minus b, এরপরে minus root 2 into a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত এখানে আমরা লিখতে পারি। তো যেহেতু এখানে আমরা মাইনাসেরটা লিখছি তাহলে এখানেও আমরা মাইনাসেরটা লিখতে পারি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত হলো a minus b all square plus 2ab। তাহলে এখানে এক্স আর এক্স কাটা যায়, এখানেও এক্স আর এক্স কাটা যায়। তো মূলত এখন আমাদের এই অঙ্কটা সমাধান করতে গেলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান প্রয়োজন। আর উদ্দীপকে আমাদের দেওয়া ছিল x square equal 5 plus 2 root 6, তাহলে 5 প্লাস 2 রুট 6, এখান থেকে আমরা প্রথমে 1 বাই এক্স স্কোয়ারের মান বের করব। 1 বাই এক্স স্কোয়ারের মান হলো 5 প্লাস 2 রুট 6, এরপরের নিয়ম কি, যে এই মাঝখানে যে চিহ্ন থাকে এটার বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা লব হরকে গুণ দিতে হয়। অর্থাৎ 5 প্লাস 2 √6 আছে, আমাদের 5 মাইনাস 2 √6 দ্বারা লব ও হরকে গুণ দিতে হবে। তাহলে 5 plus 2 √6 into 5 minus 2 √6। তাহলে সাইড নোট আমরা লিখব লব ও হরকে 5 মাইনাস 2 √6 দ্বারা গুণ করে। তাহলে উপরে 5 মাইনাস 2 √6 থাকতেছে আর নিচে সূত্র তৈরি হয়েছে a plus b into a minus b। অর্থাৎ 5কে যদি আমরা এ আর 2 √6কে বি চিন্তা করি তাহলে a plus b into a minus b, অর্থাৎ আমরা লিখতে পারি a square minus b square. তো বি বলতে 2 √6 তার স্কোয়ার, অবশ্যই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। তো উপরে থাকতেছে 5 মাইনাস 2 √6 আর নিচে থাকতেছে 5-এর স্কোয়ার করলে হয় 25 মাইনাস 2-র স্কোয়ার করলে হয় 4 ইন্টু এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে 6, অর্থাৎ 4 6 24। তো 25 থেকে 24 বাদ দিলে 1 থাকে, নিচের 1 যেহেতু লিখতে হয় না, তাহলে আমরা পাচ্ছি 5 মাইনাস 2 √6। তো 1 বাই এক্স স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা যোগ করতে হবে। তো x square plus 1 by x square equal x স্কোয়ারের মান হলো 5 প্লাস 2 √6, তার সাথে প্লাস 1 বাই এক্স স্কোয়ারের মান হলো 5 মাইনাস 2 √6। এখানে মাইনাস 2 √6 আর প্লাস 2 √6 কাটা যায়, তো 5 আর 5 যোগ করলে হয় 10। এরপরে আমরা লিখতে পারি বা এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত মাইনাসের যেটা আমরা সেটা লিখব a minus b all square plus 2ab equal এইদিকে থাকতেছে 10। তো এক্স আর এক্স কাটা, বা x minus 1 by x all square equal এখানে প্লাস 2টা এদিক গেলে হবে মাইনাস 2, অর্থাৎ 10 মাইনাস 2 ইকুয়াল আমরা পাচ্ছি 8। এরপর আমরা লিখতে পারি সুতরাং x minus 1 by x equal এই স্কোয়ারটা আমরা কি করতে পারি, রুট করে দিতে পারি। তো রুট ওভার এখানে আছে 8, 8কে আমরা ভেঙে লিখতে পারি 4 ইন্টু 2। তাহলে সুতরাং x minus 1 by x equal 4-এর root করলে হয় 2 আর 2 রুট করলে √2। এই যে সর্বশেষ আমরা x মাইনাস 1 বাই এক্সের মান পেয়ে গেলাম 2 √2। এখন এই মানটা আমরা এখানে ইনপুট করব।
2 √2 তার কিউব প্লাস 3 ইন্টু এটার মান হলো 2 √2 মাইনাস √2 ইন্টু এটার মান হলো 2 √2, তার স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস 2, 2র কিউব করলে হয় 8 আর √2র কিউব করলে হয় 2 √2, তাহলে 8 ইন্টু 2 √2 প্লাস এখানে 3 দুগুণে 6, 6 ইন্টু √2 মাইনাস এখানে √2 থাকতেছে, এখানে 2র স্কোয়ার করলে হয় 4 ইন্টু এখানে √2র স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে থাকবে 2 প্লাস 2 ইকুয়াল 8 দুগুণে 16 √2 আর 6টা √2 যদি আমরা যোগ করি 16 আর 6 22, তাহলে 22 √2 মাইনাস এখানে 4 দুগুণে 8 আর 2 যোগ করলে হয় 10, 10-এর সাথে √2 যদি আমরা গুণ করি তাহলে হবে 10 √2। তাহলে 22টা √2 থেকে 10টা √2 যদি আমরা বাদ দেই তাহলে থাকে 12টা √2, অর্থাৎ আমরা পাচ্ছি 12 √2, যেটা আমাদের এখানে রাইট সাইডে প্রমাণ করতে বলা হয়েছে। তো এটা হলো আমাদের রাইট সাইড, সুতরাং আমরা লিখতে পারি প্রমাণিত, প্রুভড। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে P cube minus 8 by P cube এর মান নির্ণয় করো। আর উদ্দীপকে দেওয়া আছে P equal √5 minus √3। তো পির মান যেহেতু দেওয়া আছে সেখান থেকে আমরা 1 বাই পির মান বের করতে পারি, কিন্তু এখানে আমরা 1 বাই পির মান বের করব না, কারণ প্রশ্নে যদি থাকতো 1 বাই পি কিউব তাহলে আমরা 1 বাই পির মান বের করতাম, কিন্তু এখানে আছে 8 বাই পি কিউব, তাহলে 8-এর পরিবর্তে আমরা লিখতে পারি 2 কিউব। তাহলে আমাদের মূলত মান বের করতে হবে 2 বাই পির মান। যদি 1 থাকে তাহলে 1-এর কিউব তো 1, তখন 1ই হয়, এজন্য আমরা তখন পির মান থেকে 1 বাই পির মান বের করি। আর এখানে যেহেতু 8 দেওয়া আছে তাহলে 8-এর পরিবর্তে লেখা যায় 2 কিউব, তাহলে আমাদের বের করতে হবে 2 বাই পির মান। তো আমাদের যে রাশিটার মান বের করতে বলা হয়েছে P cube minus 8 by P cube, তো এটাকে আমরা লিখতে পারি পি কিউব মাইনাস 8-এর পরিবর্তে 2 আর নিচে হলো পি, তাহলে 2 বাই পি তার যদি কিউব দেই তাহলে হয় 8 বাই পি কিউব। এখন এটা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি। এ মাইনাস বি হলো 2 বাই পি তার all cube, A minus B all cube plus 3 A হলো পি ইন্টু বি হলো 2 by P into A minus B হলো 2 বাই পি। এখানে পি আর পি কাটা যায়। তাহলে দেখো যে এখানে এই অঙ্কটা সমাধান করার জন্য এখন আমাদের পি মাইনাস 2 বাই পির মান লাগতেছে, আর এই মানটা আমরা উদ্দীপক থেকে বের করে নেব। তো পির মান দেওয়া আছে হলো √5 মাইনাস √3, তাহলে আমরা লিখব 2 বাই পি ইকুয়াল, তাহলে উপরে 2 আর নিচে পির মান হলো √5 মাইনাস √3। আর এরপরে এটার নিয়ম কি যে নিচ যে মাঝখানে যে চিহ্নটা থাকে এটার বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা লব হরকে গুণ দিতে হয়, আর এটাকে বলা হয় অনুবন্ধী রাশি। অর্থাৎ √5 মাইনাস √3 এর অনুবন্ধী রাশি হলো √5 প্লাস √3, আর এটা দ্বারা আমাদের লব হরকে গুণ দিতে হবে। তাহলে 2 ইন্টু √5 প্লাস √3, নিচে হলো √5 প্লাস √3, তার সাথে হলো √5 মাইনাস √3। তাহলে হরের অনুবন্ধী রাশি দ্বারা লব হরকে আমরা গুণ দিলাম। সাইড নোট আমরা লিখতে পারি লব ও হরকে √5 প্লাস √3 দ্বারা গুণ করে। তো উপরে থাকতেছে 2 ইন্টু √5 প্লাস √3, নিচে আমাদের সূত্র তৈরি হয়েছে √5কে এ আর √3কে যদি বি চিন্তা করি তাহলে A plus B into A minus B, আর সূত্র আমরা লিখতে পারি A square minus B square. A হলো √5 তার স্কোয়ার মাইনাস বি হলো √3 তার স্কোয়ার সমান 2 ইন্টু √5 প্লাস √3, এখানে স্কোয়ার রুট কাটা গেলে থাকে 5 মাইনাস এখানে স্কোয়ার রুট কাটা গেলে থাকে 3, তো 5 থেকে 3 মাইনাস করলে থাকে 2, আর উপরে থাকে 2 ইন্টু √5 প্লাস √3। তাহলে এখানে এই 2 আর 2 কাটা যায়, ইকুয়াল থাকে √5 প্লাস √3। তো এই যে আমরা 2 বাই পির মান পেয়ে গেলাম, আর আমাদের দরকার কি পি মাইনাস 2 বাই পির মান। তাহলে লিখতে পারি সুতরাং P minus 2 by P equal পির মান হলো √5 মাইনাস √3, এরপর মাইনাস 2 বাই পির মান, যেহেতু মাইনাস আছে তাহলে এই যে 2 বাই পির মানের চিহ্নগুলো কি করতে হবে, পরিবর্তন করতে হবে। প্লাস √5 আছে হবে মাইনাস √5, আবার প্লাস √3 আছে এটা হবে মাইনাস √3।
প্লাস রুট ফাইভ আর মাইনাস রুট ফাইভ কাটা যায়, তাহলে মাইনাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি হয় মাইনাস টু রুট থ্রি। তাহলে এই যে সর্বশেষ আমরা পি মাইনাস টু বাই পির মান পেয়ে গেলাম। এখন এই মানটা আমরা এখানে ইনপুট করতে পারি। তো মাইনাস টু রুট থ্রি তার কিউব প্লাস এখানে থ্রি আর টু গুণ করলে হবে সিক্স ইন্টু এটার মান হলো মাইনাস টু রুট থ্রি। তো মাইনাসের পাওয়ারে যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা আবার ব্যাক করে টুর কিউব করলে হবে, টুর কিউব হলো এইট ইন্টু রুট থ্রির কিউব করলে হয় থ্রি রুট থ্রি। অর্থাৎ যদি আমরা রুট থ্রির কিউব করি, রুট থ্রির কিউব মানে তিনটা রুট থ্রি গুণ করতে হবে, root three into root three into root three. আর আমরা জানি যে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি, তার সাথে থাকতেছে আরেকটা রুট থ্রি, অর্থাৎ থ্রি রুট থ্রি। এরপরে এখানে মাইনাসে প্লাসে মাইনাস, আর সিক্স আর টু গুণ করলে হবে 12, আর তার সাথে থাকবে রুট থ্রি, অর্থাৎ গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস টুয়েলভ রুট থ্রি। এখানে তাহলে গুণ করলে হবে তিন আষ্টে 24, তাহলে মাইনাস 24 রুট থ্রি, মাইনাস 24টা রুট থ্রি আর মাইনাস হলো 12টা রুট থ্রি। তো যোগ করলে আমরা তখন পাবো মাইনাস 36টা রুট থ্রি, অর্থাৎ অ্যান্সার হবে মাইনাস 36 রুট থ্রি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।